আমরা আজকে কথা বলবো বাঁশিওয়ালা আব্দুল কাদের ভাইয়ের সাথে। সে দীর্ঘ 50 থেকে 60 বছর যাবৎ এই বাঁশি বিক্রি করে যাচ্ছে। তার বার্ধক্যের কারণে 7 থেকে 8 মাস যাবৎ সে কোনো ইনকাম করতে পারছে না এবং তার পরিবারের সদস্য সংখ্যা 5 জন, উনি সহ। তার পরিবারের অবস্থা খুব বেহাল অবস্থা, চলাফেরা করতে পারতেছে না উনি, চোখে কম দেখে, এই কারণে সে ঘর থেকে বেরও হতে পারতেছে না এবং তার ইনকাম সোর্স উনিই ছিলেন। ওনার একটা ছেলে আছে ছোট এবং দুইটা মেয়ে আছে, বিয়ে হচ্ছে না, অনেক ট্রাই করছে, টাকার অভাবে সংসারটা চলছে না এবং মেয়েগুলোর বিয়েও দিতে পারছে না এবং ছোট যে বাচ্চাটা আছে ও যে ইনকাম করবে সেই ব্যবস্থাও নেই। আজকে আমরা কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের সাথে, তার করুণ পরিণতি হওয়ার কারণ এবং তার এই অবস্থা হওয়ার কারণটা কি। আব্দুল কাদের ভাই, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
এখন আপনার যে অবস্থাটা এরকম হওয়ার কারণটা কি বলেন?
আমার অবস্থা এখন এই কিছুদিন আমার এই চোখের অবস্থাতে আমি কোনো কাজকর্ম আমি করতে পারতাছি না। সংসার আমার অনেক অনাটানো। তারপরে এখন আমার সেই চোখের যে অপারেশন করতে গেলে আমার 40,000 টাকা লাগে। আমি পয়সাটা কোথায় পাবো? আর নিজে তো এখন চলার খুবই কষ্ট হইতাছে। তো এখন বর্তমানে এখন সরকার যদি আমাকে যদি কিছুটা হেল্প করে তাহলে আমি কিছুটা বাঁচুম। দুইটা মেয়ে আমার আর বিয়ে তো আছে, বিয়া দিতে পারতাছি না টাকার অভাবে। এখন আপনারা যদি সহযোগিতা যদি করেন তাহলে আমার মেয়ে দুটা বিয়ে দিতে পারো।
আপনি আগের মতো বাঁশি বাজাতে পারেন?
না, আমি আগের মতন এখন বাঁশি আমি বাজাইতে পারি না। আমার দাঁতের নিচে দাঁতগুলা পড়ে গেছে, এর জন্য আমার পু আসে না। পু না থাকলে বাঁশি বাজবে কেমনে? আমার এই রোজার আগে আমি 100 মাল বানাইছিলাম, সেই এখন সে গরমে যে পড়ে রয়েছে মালগুলো আমি বেচতে পারি নাই।
আপনার সংসার চলে কি হবে এখন বর্তমানে?
এখন বর্তমানে আমি মানুষের থেকে চাইয়া চাইয়া নিয়া এখন আমার পেট বাঁচাইতেছি, বাল বাচ্চার পেট জ্বালাইতেছি। এখন কি করবো, তো করার আর কিছু নাই। দিনের মাঝে চারবার পাঁচবার আমি উঠা খাই পড়ি। আমার কাউকে এখন পাও আমার ইয়ে হয়ে গেছে গা, রাত ভরে ঘুমাইতে পারি না, শরীরের পায়ের ব্যথায় কামড়াইতে ইয়ে হয়ে গেছে গা, রাত ভরে আমার ঘুম হয় না। এর জন্যে সরকার যদি আমার যদি কিছু হেল্প করে তাহলে আমি বাঁচতে পারব। আমার ঘরে একটা ফাইটা রয়েছে, ওয়াল টোয়াল ফাইটা রয়েছে, ঠিক করতে পারতেছি না পয়সার অভাবে। আর নিজে তো চলতে পারি না, ঘর কি করে আমি ঠিক করব?
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যতটুকু বাঁশি বাজাতে পারেন একটু দেখান তো একটু।
বাঁশির নামটা বলবেন আর বাজাবেন।
ভীমবাসী।
এরপরে কোনটা আছে আপনার? বড় বাঁশিটা, বড় বাঁশিটা, ওটার নামটা বলেন, দেখান দর্শকদের একটু।
ওটা হয় না,
এটা কি বাঁশি?
এটা কে কালবিন কয় আর কি।
হুম,
এগুলি আমি আগে বানায় বানায় অনেক অনেক মন্ত্রী করে দিতাম, বহুত অফিসার করে দিতাম।
একটু একটু একটু।
ওনার শখে যা বাল বাচ্চার জন্য নিয়ে যাইতো, ওনার অর্ডার দিত, যাই ওর মুখে একটা বাঁশি বানিয়ে দিও। তাহলে আমি ওই যে মন্ত্রীকে বাসায় ভাড়া দিতাম কিংবা নিজে যাইতাম, উনি কার্ড দিয়ে দিত, তুমি অমুক অমুক টাইমে তুমি আইসো। তো এরকম বানায় বানায় আমি মূর্তি লাগাই টাকায়া তারপরে আমি যা বাসায় নিয়ে পৌঁছাই। ওনারা আমার বকশিসে বসে দিত, কোনো 2000 দিত, 3000 দিত, 5000 দিত, এরকম আমার ওজন ছিল। এখন তো আমার তো এখন কিছুই নাই,
এখন আপনার কোনো কাজও নাই, কাজও করতে পারেন না কোথাও।
আমি কাজও করতে পারি না, কোনো বাঁশি বাজাইতে পারি না। তো দর্শকে আমি কেমনে শিখামো, কেমনে দেখামো?
আগে তো বিয়ের প্রোগ্রাম করতেন।
আমি তো অনেক এই হ্যাঁ বিয়া, অনেক বিয়া শাদি, অনেক ফাংশনের মধ্যে আমি তো করতাম। তা এখানে আমার অনেক বক্সে টক্সে পাইতাম। হ্যাঁ, আমি তো কিছুই পারি না এখন।
আমাদের দর্শক আছে, যে দেশের জনগণ আছে এবং সরকার আছে, সরকার এবং দেশের জনগণ এবং আমাদের যে দর্শক আছে তাদের কাছে কোনো চাওয়া পাওয়া আছে আপনার?
আছে আমার সরকারের কাছে আমার কিছুটা পাওয়া আছে। সরকার যদি আমাকে যদি হেল্প করে তাহলে আমি কিছুটা আমার বাল বাচ্চা নিয়ে চলতে পারবো।
আপনার কোনো ফোন নাম্বার আছে যোগাযোগ করার জন্য?
আমার ফোন নম্বর আছে।
এ হলো আব্দুল কাদের ভাইয়ের নাম্বার, এটা হলো 01909649156। আমাদের যত দর্শক আছে, দেশের জনগণ আছে এবং সরকার রয়েছেন, যে যেভাবে পারেন আব্দুল কাদের ভাইকে সাহায্য করুন এবং তার সাহায্যের জন্য এগিয়ে আসুন। যে যতটুকু পারেন, আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু তাকে সাহায্য করুন এবং আপনার একটু সাহায্যের কারণে তার পরিবারটা বেঁচে যাবে। তার দুটা মেয়ে আছে, একটা ছেলে আছে, একটা ওয়াইফ আছে। এরা কিন্তু টোটালি অসহায় একজন মানুষ এবং সে খুব ভালো মানুষ, আমি যতটুকু চিনি, তার সাথে আমার অনেকদিন যাবৎ পরিচয়। আমরাও অনেক সাহায্য করার চেষ্টা করেছি এবং তাকে করেছি।
এখন আমরা যা সাহায্য করছি সে সাহায্য তার চলছে না, হচ্ছে না। আপনারা দেশের জনগণ রয়েছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন এবং সরকার রয়েছেন, আব্দুল কাদের ভাইকে যে যতটুকু পারেন দয়া করে সাহায্য করুন। এই নাম্বারে তাকে ফোন করবেন, ফোন করে আব্দুল কাদের ভাইয়ের সাথে কথা বলে কনফার্ম হয়ে শিওর হয়ে তারপরে যে যতটুকু পারেন তাকে সাহায্য করুন। আপনার একটু সাহায্যের কারণে তার পরিবারটা বেঁচে যাবে এবং এই যে সোয়াবটা আপনারা সারা জীবন পাবেন এবং মরার পরেও পাবেন, যতটুকু সোয়াব আপনারা পাবেন অবশ্যই পাবেন। অনেক বিত্তশালী রয়েছেন বাংলাদেশে যাদের টাকা এখানে ওখানে নষ্ট হচ্ছে। এই আব্দুল কাদের ভাইকে সাহায্যের মাধ্যমে আপনি একটু সোয়াব হলেও পাবেন। দয়া করে আব্দুল কাদের ভাইকে সাহায্য করুন এবং তার জীবনের যতটুকু সময় রয়েছে সে যেন একটু ভালো মতো থাকতে পারে, একটু সুখে থাকতে পারে, এইটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদের সাহায্যের মাধ্যমে সে তার জীবনটা এবং তার পরিবারের জীবনটা বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আব্দুল কাদের ভাইয়ের কারণে আব্দুল কাদের ভাই যেন সাহায্য পায় এই জন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে আব্দুল কাদের ভাইয়ের জীবনের পরিবর্তন হবে অবশ্যই। আমরা আশাবাদী যে আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন।